স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত তুরাগ নদী এবং এর আশেপাশের জীবনযাত্রা তুলে ধরব। তুরাগ নদীর সৌন্দর্য এবং মানুষের নিত্যদিনের জীবনচিত্র ড্রোনের মাধ্যমে ধারণ করছি। চলুন এই মনোমুগ্ধকর যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। তুরাগ নদী বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী, যা ঢাকার মোহাম্মদপুরের পাশ দিয়ে প্রবাহিত। এটি শুধুমাত্র একটি প্রাকৃতিক জলধারাই নয়, বরং হাজারো মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। নদীর পাড়ে ভোর থেকে রাত পর্যন্ত চলে নানান ধরনের কার্যক্রম। এখানে বড় বড় লঞ্চ, স্টিমার, নৌকা এবং ছোট ছোট ট্রলার নিত্যদিনের চাহিদা মেটায়। তুরাগ নদীর পাড় ঘেঁষে গড়ে উঠেছে মোহাম্মদপুরের ব্যস্ত ঘনবসতি। এখানে দেখা যায় ছোট ছোট দোকান, বাসস্থান আর নানান বয়সের মানুষের কর্মব্যস্ততা। সকালবেলায় নদীর পাড়ে জেলে ভাইদের মাছ ধরার দৃশ্য অত্যন্ত চিত্তাকর্ষক। আবার দুপুরে লঞ্চ বা ট্রলারে যাত্রী পরিবহন ও পণ্য পরিবহনের ব্যস্ততা চোখে পড়ে এই তুরাগ নদীতে। নদীর পানি ধারা মানুষের জীবনযাত্রার সঙ্গী হয়ে উঠেছে। ক্লান্তিকর দিনের শেষে এখানে এসে অনেকেই একটু শান্তির পরশ খুঁজে নেন। তুরাগ নদীর আশেপাশে ঘন বসতি ও আধুনিক ভবনের এক অপূর্ব মেলবন্ধন দেখা যায়। এখানে রয়েছে হাইরেস বিল্ডিং থেকে শুরু করে ছোট ছোট কুড়ে ঘর। দিন দিন এই এলাকার অবকাঠামো উন্নতির চোখে পড়ার মতো। তবে এর আশেপাশে নদীর প্রাকৃতিক সৌন্দর্য আজও অটুট রয়েছে। ড্রোন ক্যামেরার মাধ্যমে তুরাগ নদীর উপরে থেকে ধারণ করা ভিডিওগুলো আপনাদের এক নতুন অভিজ্ঞতা দেবে। উপরে থেকে দেখা যায় নদীর বুকে চলমান ছোট বড় লঞ্চ ও স্টিমার। নদীর পাড়ে মানুষের কর্মব্যস্ততা যেন একটি জীবন্ত গল্পের মতো। ড্রোনে ধারণ করা নদী ধারা, ঘাটের দৃশ্য আর আশেপাশের সৌন্দর্য আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি তুরাগ নদীর সৌন্দর্য এবং এর সঙ্গে জড়িয়ে থাকা মানুষের জীবনযাত্রা তুলে ধরতে। আশা করি এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওগুলো তুরাগ নদীর জীবনের প্রতিটি গল্পের সঙ্গে জড়িয়ে থাকুক। আমাদের সঙ্গে থাকুন নতুন অভিজ্ঞতার জন্য।